আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মুনতাহা। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে সবার উদ্দেশ্যে অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ, চোখ না নিচে আছে, ঠিক আছে, হ্যাঁ পড়ে গেছে। হ্যাঁ, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। হুম, সবাই লক্ষ্য করো, সবাই লক্ষ্য করো, সবাই। হ্যাঁ, একদম সহজ। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। চার আটের মধ্যে কতবার ভাগ যাবে? হ্যাঁ লিখো, তুমি লিখো। হয়নি, হ্যাঁ মনে করে লিখো। চার, চার দুগুণে আট। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ ডান পক্ষ লিখো, সবাই লক্ষ্য করো। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ ভাগ করে নাও দুই দিয়ে আলাদা। হ্যাঁ ভাগ করে নাও দুই দিয়ে। হ্যাঁ বত্রিশকে ভাগ করে নাও, ধন্যবাদ। এভাবে কেউ না পারলে এরকম অঙ্ক করে নিবা, ঠিক আছে, ভাগ করে নিবা। হ্যাঁ ওকে, গুড। হ্যাঁ ধন্যবাদ। ষোলো হলো, ঠিক আছে। এবার কি হবে লেখো। হ্যাঁ হ্যাঁ, সুতরাং কি হবে এবার? হ্যাঁ, গাণিতিক বাক্য। সুতরাং বাক্যটি কি হবে? লক্ষ্য করো সবাই, বলো তো বাক্যটি কি হবে বলো?
বাক্যটি ভুল।
বাক্যটি সঠিক নয়। প্রশ্নতে দেওয়া আছে এরকম, বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে? সঠিক নয়, ঠিক আছে? কারণ কি সঠিক নয়? কারণ হলো গিয়ে কারণ হলো গিয়ে চার ষোলো এর চেয়ে ছোট, ঠিক আছে? সেজন্য বাক্যটি বাক্যটি বানানো হয়নি, বাক্যটি বানান ঠিক করো, কয় জফলা হবে, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। কয় জফলা হবে, ঠিক আছে? হ্যাঁ, কয় জফলা, ঠিক আছে? তাহলে বাক্যটি সঠিক নয়, সঠিক নয় বা ভুল, ঠিক আছে? যে কোনো একটি লিখলেই হবে। ওকে, তাহলে ওর জন্য একটা জোরে করে হাততালি দাও তো। বাক্যটি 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 কেন সঠিক নয় বুঝতে পারছো তোমরা? কারণ চার হলো ষোলো এর থেকে কি ছোট, এর জন্য। ওকে, ধন্যবাদ তোমাকে।